দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারী জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করা হয়েছে এবং প্রতিশ্রুতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা সুসংগঠিত সুন্দর একটি বৈঠকের মাধ্যমে তারা এই সিদ্ধান্ত এসেছেন। আমি একটি কথা বলতে চাই বাংলাদেশের জনগণকে, যারা এই পাঁচই আগস্টের পরে অনেকে বিতর্কিত করেছেন বিএনপিকে নিয়ে, যেন বিএনপি যেন কোনো মানে <laughs> সামনে যেন এগিয়ে না আসতে পারে। মানুষ অনেক খারাপ খারাপ কিছু পেয়াত্তাগুলো আছে না, তাদের কাজই ছিল মানে বিভিন্ন মানে বিএনপির বিপক্ষে কাজ করা, এক কথায় কমেন্টের মাধ্যমে মানুষকে শিখিয়ে দেওয়া, হ্যাঁ পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা থাকতে থাকলে দেশে ভালো হবে, হুম আর আওয়ামী লীগ আর বিএনপি একই সাপের মানে দুই সাপের একই বিষ, কত ধরনের কথাবার্তা। মানে এগুলো বলা হয়েছিল যাতে নির্বাচনটা পিছনে যায়, কিছু অসাধু কিছু দল যেন তারা মানে কিছু মানে ক্ষমতা অপব্যবহার করে যেন তারা সামনে টিকে থাকতে পারে, কারণ নির্বাচন সরকার আসলে তারা মানে এগুলো করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দিয়ে তাদের ছত্রছায়ায় অনেক কিছু কিছু দল, নাম বলতে চাই না আর কত বলবো এগুলা, তারা অনেক ক্ষমতা অপব্যবহার করেছে। যার দশটা ভোটার নাই সে কিন্তু পুরো বাংলাদেশটাকে প্রশাসন যত মন্ত্রণালয় আছে সবাইকে মানে মানে নাড়া দিছে, এত বড় ক্ষমতা অপব্যবহার করছে, কারণ দলীয় সরকার আসলে এগুলো করতে পারবে না। আমি একটি কথা বলতে চাই, তারেক রহমান সাহেব একটা ভদ্র, নর্ম ভদ্র, আজ পর্যন্ত আপনারা চ্যালেঞ্জ করে বলেন তো, আজ পর্যন্ত তারেক রহমানের সাহেবের কোনো বক্তব্য অশালীল, কোনো মানে কোনো বেয়াদবি বা কোনো উচ্চস্বরে কোনো কথা বলেছেন? শেখ হাসিনার বক্তব্য তো আপনারা শুনেছেন, আওয়ামী লীগের নেতা কর্মী এমপিদের বক্তব্য আপনারা শুনেছিলেন, কতটুকু কৃপতা, কতটুকু হিংসা মনত্ব, কতটুকু খুনি টাইপ কথাবার্তা ওনারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সবসময় আলোচনা করতেন। জনগণকে ওনারা কেয়ারই করতেন একমাত্র ভারতকে ছাড়া। ভারত হলো তাদের নাটের গুরু, ভারত হলো তাদের, মরলে তারা ভারতের পায়ে মরবে, মরলে তারা জান্নাম জান্নাত জাহান্নামে যাক, বেহেশতে যাক, সব ভারত তাদেরকে নিবে, আল্লাহর সাথে কন্ট্যাক্ট করবে, ভগবানের সাথে কন্ট্যাক্ট করবে, এটা ভারতের সরকার করবে। আওয়ামী লীগের লোক যদি মারা যায়, তাদের চরিত্র ছিল এটা এরকমই, তারা কোনো সময় দেশের মানুষকে সম্মান করতেন না। আমি এই কথাটা কেন বললাম যে তারেক রহমান সাহেব এতটুকু একটা পপুলার একজন মানুষ, কারণ উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি এক বড় সন্তান। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন নেতা ছিলেন, সারা বিশ্বের একটা মান মান মানসম্পন্ন ব্যক্তি ছিলেন, ওনাকে সবাই সম্মান করতেন। সারা এশিয়া মহাদেশ এশিয়া মহাদেশের সারভুক্ত এবং প্রতিষ্ঠাতা মহাসচিব ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওনার অবদান বাংলাদেশের মানুষ কখনোই বলবে না। উনি অত্যন্ত সৎ, নির্ভীক একজন নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারই উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। তার কথা তো আজ পর্যন্ত কোনো মানুষ অশালীল কোনো বক্তব্য খুঁজে পায় নাই। এর পূর্বে ওনার মাতা বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামও কোনোদিন অশালীলভাবে কোনো কথাবার্তা বলে নাই। অনেক কিছু কষ্ট সহ্য করেছে এই গণতন্ত্রের জন্য, জনগণের স্বার্থের জন্য উনি জেলের পর জেল কেটেছে, তবু বিদেশে যায় নাই। শেখ হাসিনা যে অফার দিয়েছিল বিদেশে চলে যাও, নিজের জীবন বাঁচাও, রাজনীতি ছেড়ে দাও, উনি জনগণের জন্যই কাজ করেছে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কাজ করেছে। জেলের পর জেল এই বৃদ্ধ মহিলা কাজ করে গেছে, এই জিয়া পরিবার।
একটা জিনিস খুবই ভালো লাগলো, ঠিক ওনার বাবার মতোই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতোই আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের চরিত্র এবং ক্যাটাগরিটা একই ক্যাটাগরি। উনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, সৌদির বাদশাহ যখন ওনাকে আমন্ত্রণ জানান, তখন বাংলাদেশের থেকে একটি নিম গাছ নিয়ে গেছেন। আর সেই নিম গাছটা কত পবিত্র এবং কত মানে একটা গুরুত্ব হয়ে দাঁড়িয়েছে সৌদি আরবে। কোটি কোটি মানুষ সেই নিম গাছ এখনো জীবিত আছে, এটাকে বলে জিয়া গাছ নামে পরিচিত সৌদি আরবে। এই একটা উপহার সৌদির বাদশাকে মনোমুগ্ধ করেছে, কারণ মরুভূমির মরুভূমির মধ্যে নিম গাছ বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি গাছ ওইখানে হবে, এটা কত বড় একটা সুনামের একটা রাষ্ট্রের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমনই ব্যক্তি ছিলেন, সবসময় রাষ্ট্রের সুনাম, দেশের মানুষের উন্নয়ন, সবসময় এই চিন্তাগুলো করতেন। ঠিক তার এই যে ধারাবাহিকতায় আমাদের তারেক রহমান সাহেব তত্ত্বাবধায়ক সরকারের সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উনি দুইটি বই এবং একটি খুব উন্নত মানের একটি কলম দিয়েছেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন জ্ঞানী মানুষ, আর জ্ঞানের প্রতিচ্ছবি হচ্ছে কলম এবং বই। দেখেন কোথায় উনি ব্রেনটা খাটিয়েছেন, কাকে কোথায় সম্মান করতে হয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও অনেক খুশি এই মিটিংয়ে, কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী, ব্রিটেনের যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে লন্ডনে আমন্ত্রণ জানিয়েছেন। সেই আমন্ত্রণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকেও আমন্ত্রণ জানিয়েছেন একটি বৈঠকে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা বা ইলেকশন নিয়ে, যাতে ওনার সাথে একটু আলোচনা করেন। এটা কত বড় একটা সম্মানের বিএনপির জন্য, উনিও উনিও সম্মানিত হয়েছেন, বিএনপিও সম্মানিত হয়েছে। আমরা ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, নিজ উদ্যোগে এরকম একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন। অথচ শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার কন্যা, যারা পার্লাম ব্রিটেন মানে লন্ডন পার্লামেন্টের আপনার মন্ত্রী ছিলেন, তারও আমন্ত্রণ উনি চেয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করে। যে সন্ত্রাসী কর্মকাণ্ড সতেরোটা বছর কাটিয়ে গেছে, কি নৃশৃঙ্খল ভাবে মানুষকে প্রকাশ্যে হত্যা করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে তাকে হত্যা, গুম, খুন। যদি গ্রাম অঞ্চলে আপনার চোর কয়ে ডাক দিতাম, চোর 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 আসছে, সমস্ত মানুষ বেরিয়ে আসতে সময় লাগতো। কিন্তু এই আওয়ামী লীগের সময় এমনও ঘটনা হয়েছে সারা বাংলাদেশে গ্রাম অঞ্চলে শুধু খালি বলতো যে বিএনপি বিএনপি, দুই মিনিট পাঁচ মিনিটের মতো পুলিশ এসে পড়তো। মানে বিএনপি এতটুকু একটা ভয়ঙ্কর নাম ছিল, কারণ বিএনপির নামটা করলে পুলিশ হাজির, কারণ পুলিশরাও ওই মুহূর্তে ডিউটি করতো, খালি কখন বিএনপিকে অ্যারেস্ট করবে, কখন কয়টা মামলা দেবে, সকালে যারা ডিউটি করে রাত্রে হ্যান্ড ওভার করবে বিএনপির নামে কয়টা মামলা হয়েছে, মিথ্যা মামলা, কয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, কয়জনকে ক্রস ফায়ার করা হয়েছে, এগুলো ডিটেলস। আবার রাত্রে যারা ডিউটি করে সকালকে হ্যান্ড ওভার করবে। এরকম দিনের মধ্যেও বিএনপি জনগণের জন্য, দেশের জন্য কাজ করে গেছে। আপনারা নিশ্চিত বলতে পারেন, আপনারা জানেন যে সতেরো বছর আমরা আমাদের মতো ব্যক্তিরাই এই শেখ হাসিনার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে আসছিলাম। কিন্তু আগামীতে যদি যেই দল ক্ষমতা আসুক, স্পেশালি বিএনপি যদি আসুক, আমরা বিএনপির পক্ষে, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াকে আমরা ভালোবাসি, উনি সামরিক বাহিনী অফিসার ছিলেন, আমরা সামরিক বাহিনীতে ছিলাম। ম্যাডাম খালেদা জিয়ার মতো একজন সৎ মানুষ, একজন ভদ্র একজন মহিলার দল আমরা করি, ওনাকে সাপোর্ট দিই, কারণ দেশের গণতন্ত্র ওনারা প্রতিষ্ঠা করেছিলেন। ওনার মতো মন মানসিকতা, খালেদা জিয়ার ইতিহাস যদি আপনারা যারা ইয়াং জেনারেশন জানেন, স্বৈরাচার এরশাদের মানে পতনের সবচেয়ে বড় ভূমিকা খালেদা জিয়ার ছিলেন, অনেক বড় ভূমিকা পালন করেছেন স্বৈরাচার একসাথে। আপনার দুই হাজার আপনার উনিশশো অষ্টআশি সালে লাল দিঘির পার শেখ হাসিনার একটি আওয়ামী লীগের একটা বড় সমাবেশ ছিলেন, সেখানে হোসেন মোহাম্মদ জেনারেল এরশাদের জাতীয় পার্টির সরকার সামরিক শাসনের সময় প্রায় চব্বিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছিল। এরই প্রতিবাদে দুই দিন পরে আপনার শেখ হাসিনা মহাসমাবেশ দেখেছিলেন প্রতিবাদে, কিন্তু শেখ হাসিনা ঠিকই ভয় পেয়ে ওই সমাবেশে কিন্তু আসে নাই, কারণ চব্বিশ জন নেতাকর্মী মারছে, যদি আবার শেখ হাসিনাকে মেরে ফেলে, আসে নাই। সেই আওয়ামী লীগের সমাবেশের নেতৃত্ব বেগম খালেদা জিয়া দিয়েছিলেন, দিয়ে এক মনে করেন এই যে শেখ মানে মানে এরশাদকে পতনের সূত্র গঠে, সূত্র চলে আসে। জিয়া রহমান মানে জিয়া পরিবার কখনো পিছিয়ে যায় না, তারা সবসময় দেশের গণতন্ত্র মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে। আমরা একটা কথাই চ্যালেঞ্জ করি, আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসে, অসমাপ্তি যদি সংস্কার কোনো থেকে থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ আপনারা যা হারাইছেন তার চেয়ে এক হাজার গুণ বেশি বিএনপি নেতাকর্মী খুন, গুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, বাড়ি ছাড়া কোনো মানুষ এত অত্যাচারিত হয় নাই। এখন যে পাঁচই আগস্ট যাওয়া হয়েছে তার চেয়ে এক হাজার গুণ বেশি অত্যাচারিত বিএনপির মধ্যে হয়েছে। যেমন আমি বিদেশ থেকে প্রতিবাদ করেছি, আন্তর্জাতিক সাইবার ক্রাইম মামলাকে বিদেশে আমাকে শেখ হাসিনা, আইনমন্ত্রী আনিসুল হক, তারা আমাকে রাষ্ট্রদূতের মাধ্যমে আমাকে গ্রেফতার করেছিল বাংলাদেশে আনার জন্য। অশেষ মানুষের অশেষ দোয়া রহমত আমি জেল থেকে মুক্তি পেয়েছি, কিন্তু বাংলাদেশে আমাকে নিয়ে আসে নাই। আমার মা বাবা ভাই বোন সব তেরো জন পরিবার আমি হারিয়েছি, আমার আত্মীয় স্বজন দেশে আসতে পারি নাই শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করার জন্য। তো বিএনপি যদি আগামীতে ক্ষমতা আসে, তারাও যদি দুর্নীতি করে বা অস্বাভাবিক কাজ করে, আওয়ামী লীগের কোনো পুনর্বাসন বা আওয়ামী লীগের ছত্রছায়া বিএনপির মধ্যে থাকে, আমরা সেই প্রতিবাদও করবো, কারণ আমরা দেশের জন্য, জনগণের জন্য উৎসর্গ নিজেকে করেছি। তা আর কিছু লোক মাঝখানে ফেসবুকে পোস্ট করলে কয় বিএনপি তো আওয়ামী লীগ মানে বিএনপি ইন্ডিয়া পুনর্বাসন, আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায়, কারণ ইন্ডিয়া হচ্ছে।